Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। আর এই যুদ্ধ নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না। অর্থাৎ পৃথিবী একটা বড় যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। আর এই যুদ্ধের দিকে এগিয়ে যাওয়ার পেছনে যার অবদান রয়েছেন রয়েছে তিনি হচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আপনারা দেখবেন যে গত তেরোই জুন রাত্রে, অর্থাৎ গতকাল শুক্রবার রাতে যে হামলা ইসরায়েল করেছে ইরানের উপরে, নিঃসন্দেহে সেটা নিন্দাজনক। কিন্তু একটা বিষয় পরিষ্কারভাবে, আমেরিকা এবং আমেরিকার যারা দোসর তারা কেউ কিন্তু সেই নিন্দাটাকে তেমনভাবে করল না। একটা সার্বভৌম দেশে কোনো কারণ ছাড়াই সে দেশের সেনাবাহিনীর প্রধানকে খুন করা, সে দেশের পরমাণু বিজ্ঞানীদের খুন করা এবং সাধারণ নাগরিকদের মারা কোনো রকম প্ররোচনা ছাড়া, এটা যুদ্ধ অপরাধ ছাড়া আর কি হতে পারে? কিন্তু দেখলাম না বিশ্বের কোনো দেশ সেভাবে প্রতিবাদ করল, সেভাবে প্রতিবাদ করেনি। কারণ আক্রমণটা হয়েছে ইরানের উপরে। ইরানের সঙ্গে আমাদের ভারতবর্ষের সম্পর্ক আজকের নয়, আশির দশক থেকে। এবং আমরা জানি সারা বিশ্বের মানুষ, বিশ্ব যখন তেল দিত না, তেল যখন বেশি দামে ভারতকে দেয়া হতো, ইন্দিরা গান্ধীর বিশেষ অনুরোধ অনুরোধে এই ইরান সরকার ভারতকে কম দামে তেল দিয়েছে, দীর্ঘদিন তেল দিয়েছে। ভারতের সঙ্গে ইরানের সম্পর্ক দীর্ঘদিনের সম্পর্ক, এবং যেহেতু পাকিস্তানের প্রতিবেশী রাষ্ট্র, তা সত্ত্বেও ইরান বরাবরই ভারতের সঙ্গে ছিলেন এবং কোনোভাবেই ভারতের সঙ্গে তাদের একটা সম্পর্ক নিবিড় ছিল। সেই ভারতবর্ষও কিন্তু গতকালের এই হামলার, ইসরায়েলি হামলার নিন্দা করেনি। জয়শঙ্কর, বিদেশমন্ত্রী জয়শঙ্কর যে বিবৃতি দিয়েছেন সেটা লজ্জাজনক ছাড়া আর কিছুই বলা যাবে না। দেশের বিদেশমন্ত্রী টুইটার খুলে দেখুন, তিনি লিখছেন, ইসরায়েলের বিদেশমন্ত্রী আমাকে ফোন করেছিলেন, কথা হয়েছে। ইরানের বিদেশমন্ত্রী আমাকে ফোন করেছিলেন, কথা হয়েছে। যুদ্ধ, চলমান যুদ্ধ, বিদেশমন্ত্রী ফোনে কথা বলছেন দুই দেশের বিদেশমন্ত্রীর সঙ্গে, কি কথা হলো সেটা বলা হলো না। অবাক কাণ্ড আমাদের কাছে। আমাদের কাছে আরও দুঃখজনক, জাতিসংঘের রাষ্ট্রসংঘের সাধারণ সভায় অবিলম্বে গাজাতে বোমা বিস্ফোরণ বোমা হামলা বন্ধ করতে হবে ইসরায়েলকে, এই নিয়ে প্রস্তাব পাশ করে পাশ হয়েছে। পৃথিবীর অধিকাংশ দেশ এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। ভারতবর্ষ সেই প্রস্তাবের সেই ভোটাভুটিতে অংশই নেয়নি, অনুপস্থিত ছিল। গান্ধীর দেশ যুদ্ধবিরতিতে তারা সাই দিচ্ছে না, পক্ষে বা বিপক্ষে নেই যুদ্ধবিরতির, ওয়াকআউট করেছে, উপস্থিত ছিলেন না। একটা কথা ভালো লাগছে বলতে, যে ডোনাল্ড ট্রাম্পের এক ফোনে যদি ভারত পাকিস্তানের যুদ্ধ সিজফায়ার হয়ে যায়, মানে যুদ্ধ থেমে যায়, সংঘর্ষ থেমে যায়, তাহলে নরেন্দ্র মোদী কেন উদ্যোগ নিচ্ছেন না ইসরায়েল এবং ইরানের মধ্যে এই যুদ্ধ থামানোর? তেরো তারিখে যা ঘটেছে তা নিয়ে এই রাজ্য, এই দেশের, আমাদের ভারতবর্ষের কিছু ইউটিউব চ্যানেল আর কিছু অন্ধ ভক্ত তারা মনে করছে ইসরায়েল এদের বন্ধু। ইসরায়েলের কাছে কিছু পাওয়ার নেই। ইসরায়েল পয়সার বিনিময়ে ভারতকে, টাকার বিনিময়ে, বড় অঙ্কের টাকা দিয়ে ভারতকে অস্ত্র সর্ব অস্ত্র দেয়। ভারত নিজে অস্ত্র তৈরি করতে পারে, তা সত্ত্বেও ইসরায়েলের কাছ থেকে কিনতে হয়, কিনে। আর এতদিন ধরে ইরান ভারতকে তেল সরবরাহ করেছে। তো যাই হোক, মোল্লাদের দেশ শেষ করে দেওয়া হবে, শেষ হয়ে যাবে মোল্লাদের দেশ। সেদেশের সেনাবাহিনীর প্রধান, পরমাণু বিজ্ঞানী এবং রাষ্ট্রের প্রথম প্রথম সারির প্রতিরক্ষা দপ্তরের প্রথম সারির সমস্ত আধিকারিকই ইসরায়েলের হামলায় খুন হয়ে যান। তারপরে অনেকেই ভেবেছিলেন ইসরায়েল হয়তো থেমে যাবে, এই ইরান হয়তো থেমে যাবে ইরানের, কারণ আমরা দেখলাম মার্কিন প্রেসিডেন্ট, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও রুবিও বিবৃতি দিয়ে এই হামলার পরেই বলেছিলেন যে এই হামলার সঙ্গে আমেরিকার কোনো যোগসূত্র নেই, এটা ইসরায়েল তার আত্ম আত্মরক্ষার অধিকারে হামলা করেছে, আমরা সেখানে আমাদের ঘাঁটিগুলোকে নিরাপত্তা রাখতে চাই, আমাদের উপরে যেন কেউ আঘাত না দেয়। কিছুক্ষণ পরেই ওই দেশের রাষ্ট্রপতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাদাগিরি করে বেরিয়ে এসে বললেন, আমি তো সময় দিয়েছিলাম ষাট দিন, ষাট দিনের মধ্যে পরমাণু কর্মসূচি বন্ধ না করলে করেনি ওরা, একষট্টি দিনে হামলা করেছে এবং আমি জানতাম কবে হামলা করবে, সেরকম খবর কাগজে বেরিয়েছে। হ্যাঁ, উনি বলেছেন, সব জানতেন নাকি? প্রথমে অজান্তেন, প্রথমে বললাম আমরা জানি না হামলা হয়েছে, বিদেশ সচিব বলছেন, রাষ্ট্রপতি বলছেন হামলা হয়েছে, আমি জানি, আমি জানি একষট্টি দিনের মাথায় হামলা হবে। এতগুলো সামরিক আধিকারিকের মৃত্যুর পর অনেকেই ভেবেছিলেন ইরান ভেঙে পড়বে। ইরান ভেঙে পড়েনি। ইরান পাল্টা ইরানের পাল্টা প্রত্যাঘাতে তেল আবিব, ইসরায়েলের ইসরায়েলের রাজধানী যেভাবে জ্বলছে ভাবতে পারা যায়নি। হয়তো একবারও ইসরায়েল ভেবে দেখেনি এই ধরনের প্রত্যাঘাত ইরান দিতে পারে, ইরান দিতে পারবে, এইটাই ইসরায়েলের মধ্যে মাথার মধ্যে ধারণার মধ্যে ছিল না। তেল আবিব ছিন্ন ভিন্ন হয়ে গেছে। মোসাদের একটা অফিসের একটা দিক পুরো উড়ে গেছে এবং তেল আবিবের যেখানে ইসরায়েলের পেন্টাগন বলা হয়, যেখানে সামরিক, তার কাছে তারা তাদের ব্যালিস্টিক মিসাইল পড়েছে। এবং আপনারা জানেন যে কিভাবে ইসরায়েলকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। ইসরায়েল ইসরায়েল এখন জরুরি অবস্থা জারি করেছে, সেখানে সংবাদ মাধ্যমগুলোকে খবর চেপে দিতে বলা হচ্ছে, খবর প্রকাশ্যে আসছে না। তারপরেই আবার ডোনাল্ড ট্রাম্প দ্বিচারিতা নিয়ে বেরিয়ে পড়লেন। তিনি বললেন যে না না, এসব চলবে না, এবার আলোচনায় বসতে হবে, সবটাই কূটনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এদের এদেশ এদেশ চলবে, এই সব আলোচনার মধ্য দিয়ে সমস্যার সমাধান হবে, এটা মাথায় রাখতে হবে। এতক্ষণ ধরে এই একদিন আগে পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প যা বলেছিলেন, এখন ডোনাল্ড ট্রাম্প ঠিক তার উল্টো কথা বলতে শুরু করলেন। ডোনাল্ড ট্রাম্প বলছেন এখন যে কূটনৈতিক আলোচনার মধ্য দিয়ে সমস্যার সমাধান করতে হবে। কথা ঘুরে গেল আর দ্রুত চলে গেল রাষ্ট্রসংঘে সিজ ফায়ার করার জন্য, যুদ্ধবিরতি করার জন্য। সেখানে অবিলম্বে ইরান কেন হামলা করেছে ইসরায়েলের উপরে আলোচনা করতে হবে নিরাপত্তা পরিষদে। ভেটো দিল কে? রাশিয়া এবং চীন। রাশিয়া এবং চীন দাঁড়িয়ে, চীনের প্রতিনিধি দাঁড়িয়ে বললেন, একটা সার্বভৌম দেশের উপরে তেরোই জুন যেভাবে ইসরায়েলে হামলা করেছে তাকে মেনে নেওয়া যায় না। আমার ইসরায়েলের যদি আত্মরক্ষার অধিকার থাকে তাহলে ইরানেরও আত্মরক্ষার অধিকার আছে, ইরানের পাশে আমরা আছি, চীনের হুঙ্কার। পাল্টা রাশিয়ারও একই কথা বললেন। ডোনাল্ড ট্রাম্পের মানে বেলুন চুপসে গেল, আর আমাদের কিছু ভক্তেরও বেলুন চুপসে গেছে।
চারটে পরমাণু রাষ্ট্র শক্তি ইরানের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা বলছি না যে ইরান আমেরিকার সঙ্গে যুদ্ধে পেরে উঠবেন, এটা বলছি না। আমরা বলছি না আমেরিকার যে ছায়াযুদ্ধ, আমেরিকা ইসরায়েলকে সামনে রেখে যুদ্ধ করছে, এই যুদ্ধে সর্বাত্মকভাবে ইসরায়েলকে হারিয়ে দেবে, এটাও আমরা বিশ্বাস করি না। কিন্তু একটা আহত বাঘ, একটা শেষ হয়ে যাওয়া বাঘ, তার চারজন চারজন তার ছজন প্রথম সারির সেনা অধিকারী আধিকারিকদের খুন করে দেওয়ার পরেও একটা জাতি যদি ঘুরে দাঁড়াতে পারে, আয়াতুল্লাহ খামেনির মতো নেতা যদি বলতে পারেন যে পরমাণু চুক্তি নিয়ে, পরমাণু কর্মসূচি নিয়ে কোনো আলোচনা আমেরিকার সঙ্গে হবে না, আমেরিকা যেভাবে একে ইসরায়েলকে লেলিয়ে দিয়েছে আমার প্রতি, আমাদের প্রতি, আমরা এটা সহ্য করব না। আয়াতুল্লাহ খেমাইন আয়াতুল্লাহ খামেনি বলতে পেরেছেন যে এই ইসরায়েলকে আমার এই চত্বরের মধ্যে যারা মদত দেবেন তাদেরকে আমি শত্রু বলে চিহ্নিত করব, তাদের উপরও হামলা করব। ধীরে ধীরে চারটে পরমাণু শক্তি, পাকিস্তান, উত্তর কোরিয়া, চীন এবং রাশিয়া ইরানের পাশে দাঁড়ালো। এখন কি হবে, কি হতে পারে? মনে করা হচ্ছে চীন, রাশিয়া এবং ইরান তিনজনের যৌথভাবে এবার যুদ্ধটা এই যুদ্ধটাই নামবে। কারণ মনে রাখবেন, মধ্যপ্রাচ্যে আমেরিকার দাদাগিরিকে বন্ধ করার উদ্দেশ্য নিয়েই চীন, রাশিয়া এক হয়েছে, তার সঙ্গে এসেছে ইরান। এই ইরান যদি ইরান যদি ইরানের সঙ্গে যদি চীন, রাশিয়া সঙ্গী হয়, তাহলে মনে রাখবেন খুব বড় কথা, মধ্যপ্রাচ্যে কিন্তু আমেরিকার যে দাদাগিরি সেটা খর্ব হবেই। আর আমেরিকার দাদাগিরি খর্ব করলে সেটা ভারতের পক্ষেও মঙ্গল, আমাদের দেশের পক্ষেও মঙ্গল। যে সকল অন্ধভক্তরা ইরানের উপরে বোমাবাজি করেছে বলে, ইসরায়েল বোমাবাজি করেছে বলে খুশি হচ্ছে, খুশি হয়েছেন, তাদের কাছে সবিনয়ে বলি, ইসরায়েলকে বিশ্বাস করা যায় না। আমেরিকাকে যেমন বিশ্বাস করা যায় না, ইসরায়েলকেও বিশ্বাস করবেন না। ইরান একটা সার্বভৌম দেশ, তার উপরে কেন হামলা করতে গেল ইসরায়েল? এই প্রশ্ন তোলার অধিকার আপনাদের নেই? এই প্রশ্ন আপনারা কেন তুললেন না? সব মিলিয়ে ইরানের কি হবে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু বিশ্ব রাজনীতির বিশ্ব রাজনীতি আন্তর্জাতিক রাজনীতির পরিসর কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। চীন, রাশিয়া, ইরান একটি অক্ষ শক্তিতে পরিণত হবে। আপনারা জানেন, প্রথম যুদ্ধ বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের যদি ধারাবাহিকতা লক্ষ্য করে দেখেন, সেদিন কিন্তু এই কারণগুলোই বড় হয়ে উঠেছিল। আজকেও সেই কারণগুলোই বড় হতে চলেছে। ইতিমধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি বাংকারে আশ্রয় নিয়েছেন। অন্য অন্য মিডিয়া বলছেন তিনি নাকি ইসরায়েল থেকেই পালিয়ে গেছেন। প্রতিরক্ষা মন্ত্রীও বাংকারে আশ্রয় নিয়েছেন। আমেরিকার রাষ্ট্রদূত একবার দুবার নয় পাঁচবার বাংকারে ঢুকেছেন। এতই সব বীরেরা। ইরান কি পারবে শেষ পর্যন্ত এই যুদ্ধকে টিকিয়ে রাখতে? এই যুদ্ধ যদি এক মাস টিকে যায় তাহলে মনে রাখবেন ইসরায়েলের অস্তিত্ব মধ্যপ্রাচ্য থেকে খর্ব হতে চলেছে। কারণ ইসরায়েলেরা, ইহুদিরা সম দ্বৈত নাগরিকত্ব নিয়ে বসে আছে, তারা যে কোনো সময় ওই ইসরায়েলের ভূমি ছেড়ে অন্য রাষ্ট্রে, অন্য দেশে চলে যেতে পারে। সুতরাং আন্তর্জাতিক মহলের এই পরিস্থিতিতে আমরা সকলেই চাইব যুদ্ধ নয়, শান্তি হোক। শান্তিটাই আমাদের দেশ, আমাদের দেশ এবং আমাদের বিশ্বের পক্ষে সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়াবে। কারণ সাধারণ নাগরিকরাই যুদ্ধে ক্ষতি হয়, তো নাগরিকদের স্বার্থে অবিলম্বে যুদ্ধ নয়, শান্তি প্রতিষ্ঠিত হোক। আর শান্তি প্রতিষ্ঠিত হতে গেলে দুপক্ষকেই সম্মান জানিয়ে তাদেরকে চুক্তি করাতে হবে, হুমকি দিয়ে নয়। হুমকি দিলে কেউ কারো হুমকি সহ্য করবে না বলে আমার মনে হয়। আপনারা কি মনে আপনারা কি মনে করছেন, ইরান কি পারবে এই যুদ্ধে টিকে থাকতে?